বন্ধুত্বের প্রতিদান যদি শত্রুতার মাধ্যমে কোনো দেশ অপর একটা দেশকে দেওয়ার চেষ্টা করে, বিশেষ করে যেই দেশ তার বিপদের দিনে তার পাশে দাঁড়িয়েছিল, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল, রক্ষা করেছিল সেখানকার সাধারণ মানুষদের, সেই দেশ যদি সেই বন্ধুত্বের প্রতিদানে শত্রুতা দেয়, অবশ্যই সেই দেশকে ভয়ঙ্করভাবে প্রত্যাঘাত করা অপর দেশের উচিত এবং সেই দেশের দেশবাসীর কর্তব্য, এবং সেই কর্তব্য সঠিকভাবেই পালন করে চলেছেন ভারতবর্ষের মানুষরা। দর্শক বন্ধুরা, আমি এই প্রতিবেদনের শুরুতেই টার্কি নামক সেই দেশটি যাকে ভারতবর্ষ দোস্ত বলেছিল একটা সময়, বেশি না 2023 সালের ফেব্রুয়ারি মাসে যখন তুর্কিতে বিধ্বংসী ভূমিকম্পে প্রচুর মানুষ হতাহত হয়েছিলেন, ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই দেশটি, ঠিক সেই সময় ভারতবর্ষ বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিল তুর্কির কাছে। অপারেশন দোস্ত নাম দিয়ে তুর্কিতে পাঠানো হয়েছিল প্রচুর খাদ্যদ্রব্য, ত্রিপলিন, ওষুধপত্র এবং বিশেষজ্ঞ ডাক্তার এবং নার্সদের টিম, প্লাস সেই সঙ্গে রক্ষাকারী দল। সেই দেশ কি করলো? সেই দেশ পাকিস্তান আমাদের শত্রু দেশের সঙ্গে হাত মিলিয়ে, গোপনে হাত মিলিয়ে সাপ্লাই করলো অস্ত্র। সাপ্লাই করলো শুধু অস্ত্র নয়, দেশটিকে বিভিন্নভাবে, অর্থাৎ আমাদের ভারতবর্ষকে বিভিন্নভাবে যাতে ক্ষতি করা যায় উঠে পড়ে লাগলো সেই দেশ। আজকে সেই দেশের বিরুদ্ধে গর্জে উঠেছে ভারতবর্ষের আম জনতা। আজকে বয়কট তুরস্ক নামে শুরু হয়েছে এক নতুন ট্রেন্ড। এই প্রতিবেদনের শুরুতেই শোনাবো বা পড়ে শোনাচ্ছি একটা ছোট্ট চিঠি যা ইন্টারনেট মাধ্যমে ভাইরাল হয়ে উঠেছে। তুরস্ক দেশটির যে পর্যটন দপ্তর আছে সেখানকার একজন আধিকারিকের লেখা একটি চিঠি সমাজ মাধ্যমে এখন বহুল প্রচারিত। চিঠির লাইন কি বলছে দেখুন। In fact the vast majority of the local population is unaware of the conflict taking place between India and Pakistan and it has no bearing on daily life or the tourism environment here. অর্থাৎ টার্কি দেশের বেশিরভাগ মানুষদের মাথা ব্যথা নেই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে কি হচ্ছে, এবং তার ফলে সেই দেশের যে ট্যুরিজম, সেই দেশের যে পর্যটনের যে পরিবেশ সেটা আদৌ নষ্ট হয়নি বলে তারা দাবি করছেন। সঙ্গে কি বলেছেন দেখুন, Indian travellers are welcomed and treated with the utmost courtesy across Turkey in hotels, restaurants, shops and in all tourist attractions just as they have always been. অর্থাৎ তুর্কিতে ভারতীয় পর্যটকেরা গেলে যেভাবে তাদের হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন দোকান, রাস্তাঘাট ইত্যাদিতে যেখানে তারা যায়, যেভাবে তাদেরকে সহযোগিতার হাত এবং তাদের উষ্ণ আতিথেয়তায় ভরে দিত তুর্কি সরকার, সেটার কোনো খামতি হয়নি বা হবেও না।
We therefore confirm that there is no reason to postpone or cancel any trips to Turkey based on the current situation. ঠেলার নাম বাবাজি। অর্থাৎ তোমরা ভালো মতোই বুঝতে পেরেছো, তুর্কির মানুষ বুঝতে পেরেছে যে ভারতবর্ষের আম পাবলিক জেগে উঠলে কি হয়। যে সমস্ত মানুষরা তুর্কিতে তাদের একটা পছন্দের একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে ভেবে এসেছিলেন এতদিন, তারা বয়কট তুর্কি এই ট্রেন্ডে সামিল হয়েছেন গোটা দেশ জুড়ে। ভারতবর্ষের মতো ভ্রমণ পিপাসু দেশ খুব অল্প আছে পৃথিবীতে, এবং এই ভারতবর্ষের লোক লাখে লাখে লোক তুর্কি এবং তুর্কির সঙ্গে আরেকটি দেশ যার কথা পরে আসছি, আজারবাইজান, সেখানে প্রত্যেক বছর প্রচুর সংখ্যায় গিয়ে এসেছেন। আজকে যখন তুর্কি ভারতবর্ষকে ধ্বংস করার অভিপ্রায় নিয়ে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে অস্ত্র পাঠাচ্ছে, তখন এই বয়কট টার্কি ভীষণ প্রাসঙ্গিক হয়ে দাঁড়ায়। কি বলছে দেখুন, তাদের অবস্থা এতটাই চিন্তায় পড়ে গেছে, তারা বলছে যে আপনারা ক্যান্সেল করবেন না, ক্যান্সেল করার মতো কোনো ঘটনা এখানে ঘটেনি, আপনারা চিন্তিত হবেন না। All travel operations continue as planned and there is no restrictions or safety issues affecting Indian guests. Indian গেস্টদের কোনো অসুবিধা হবে না, আপনারা আসুন। We remain fully committed to ensuring the comfort, safety and satisfaction throughout your stay in Turkey. Should you have any additional concern or require further clarification, please do not hesitate to contact us. Sincerely, Department of Tourism, Ankara. অর্থাৎ তুরস্কের রাজধানী আঙ্কারা, সেই আঙ্কারা থেকে এটি প্রচারিত হয়েছে। অর্থাৎ ঠেলার নাম বাবাজি না, ঠিক এই ঠেলাটাই দরকার ছিল। 2023 সাল যখন অপারেশন দোস্তের মাধ্যমে ভারতবর্ষ হাত বাড়িয়ে দিয়েছিল তুর্কির কাছে, কেন সেই সময় ওই ফেব্রুয়ারি মাসে 23 সালে প্রায় ধ্বংস হতে বসেছিল তুর্কির একটা বিরাট অংশ, ছিল না এক্সপার্টাইজ সেখানে, ছিল না রসদ, চারিদিকে হাহাকার। ঠিক এই সময় ভারতবর্ষ তার বিরাট টিম নিয়ে সেখানে হাজির হয়ে গেছিল এবং সেখানকার মানুষদের আমরা দেখেছি সে সময় ভিডিও যে ছবিগুলো উঠে এসছে আমরা দেখেছি কীভাবে মানুষ, আমাদের টিম সেখানে রেস্কিউ করেছিল সাধারণ মানুষদের। তারা ধন্যবাদ দিতে ভোলেনি সেই মানুষগুলো, ভারতের পাশে থাকার জন্য বিশেষভাবে ধন্যবাদ দিয়েছিল। কিন্তু তাদের যে প্রেসিডেন্ট রিসেপ তাইপ আরদোগান, এই রিসেপ তাইপ আরদোগান এই লোকটির মহা বদমাইশিতে আজকে সেই দেশের মানুষ সেখানে বুঝতে পারছেন ভারতবর্ষের সঙ্গে পাঙ্গা নেওয়ার ফল কি হতে পারে। দর্শক বন্ধুরা, কিভাবে তুর্কি ছোড়া মেরেছে জানেন পিঠে আমাদের, জানলে অবাক হয়ে যাবেন। যে অপারেশন দোস্ত নিয়ে দুদেশের মধ্যে সম্পর্ক একটা ভালো পর্যায়ে যাচ্ছিল, সেই দোস্তটাকে দুশ্মনিতে বদলে দিল এই তুর্কিরা। গত 4 এবং 5 তারিখ, সম্ভবত 5 তারিখ, করাচিতে অপারেশন সিন্দুর লঞ্চ করা ঠিক প্রাক মুহূর্তে C-130 নামে একটা বিরাট আকারের একটা প্লেন এসে নামলো। কি ছিল জানেন সেখানে? সেই প্লেনে ছিল 10,000 কামিকাজে ড্রোন, যে ড্রোন সুইসাইডাল ড্রোন বলে খ্যাত। সেই ড্রোনে বিস্ফোরক বোঝাই করে তারপরে লাগাতার ভারতবর্ষের উপরে বিভিন্ন জায়গায় হামলা করার চেষ্টা করেছে। মদত জুগিয়েছে কে? তুরস্ক। এই দেশটি মদত জুগিয়েছে। পাকিস্তানের হাতে এরকম কোনো পাইলট নেই যারা এই ড্রোনটাকে চালাতে পারে, তাই তারা পাইলটের টিমকেও পাঠিয়ে দিয়েছে। কিন্তু ইন্ডিয়ার বীর যোদ্ধারা আগে থেকে তারা প্রস্তুত ছিলেন। আমাদের কাছে আছে বিশ্বমানের প্রযুক্তির S-400, যেই S-400কে নিতে দিচ্ছিল না সে সময় আমেরিকা যুক্তরাষ্ট্র, কিন্তু আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে S-400কে ভারতবর্ষে এনেছিলেন আমাদের তৎকালীন সরকার, কেন্দ্রীয় সরকার। সেই S-400 ভারতীয় দেশীয় ডিআরডিওর প্রযুক্তিতে তৈরি Akash missile defence system, Prithvi missile defence system ইত্যাদি দিয়ে ভারতবর্ষের আকাশকে দুর্ভেদ্য করে তুলেছে, যা তারা যতই হামাস স্টাইলে, যতই তারা রকেট আর কামিকাজে ড্রোন ইত্যাদি তারা যতই ছুড়ুক না কেন, এপারে তারা ফেলতে পারেনি। প্রত্যুত্তরে ইন্ডিয়া যখন প্রত্যুত্তর দিল, সেই প্রত্যুত্তরে কি হলো জানেন? শিয়ালকোটকে ভেঙে তছনছ করে দেওয়া হলো। কেন শিয়ালকোটের কথা বললাম? কারণ এই শিয়ালকোটেই ছিল এই ড্রোনের কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন সেন্টারের কমান্ড। এই কমান্ড ব্যবস্থা টোটালি ধ্বংস হয়ে যায় ইন্ডিয়ার প্রত্যাঘাতে। রক্ষা করতে পারেনি তুরস্কের সেই মিসাইল আমাদের ভারতবর্ষের প্রযুক্তির তৈরি বা ভারতবর্ষের মিসাইল, যেগুলো স্কাল্প, হারপুন, হ্যামার ইত্যাদি, রক্ষা করতে পারেনি তুরস্কের লোক। শুধু তাই না, কত ক্ষতি জানেন? ক্ষতিটা হচ্ছে এই, সেখানে দুজন তুরস্কের সেই ড্রোন পাইলট মারা গেলেন। এ কথা স্বীকার করবেন না কেউ, পাকিস্তানিরা স্বীকার করেননি, স্বীকার করেননি তুর্কিও, অসমর্থিত সূত্রের খবর। কারণ এসব বিষয় সবসময় সামনে আসে না, স্বীকার করা যায় না। কিন্তু কতটা ভেতরে আঘাত হয়েছে তা এটা থেকে বোঝা যায় যে 12 তারিখে রাওয়ালপিন্ডিতে চুপচাপ ওই কফিন ব্যাগ দুটো বা এরকম বেশ কিছু কফিন ব্যাগ যে টিম এসেছিল, এক্সপার্টাইজ টিম ড্রোন পাইলট হিসাবে, তাদেরকে নিশ্চুপে একেবারে চুপিসারে পাঠিয়ে দেওয়া হলো ইস্তাম্বুল। তাহলে মোরাল অফ the story কি দাঁড়ালো? পাকিস্তানের সঙ্গে যে থাকবে কফিন ব্যাগে ভর্তি হয়ে সে চলে যাবে।
ইন্ডিয়া 1947-এর ইন্ডিয়া নয়, ইন্ডিয়া 1962-র ইন্ডিয়া নয়, এই ইন্ডিয়া 2025-এর ইন্ডিয়া, যে ইন্ডিয়া দেখিয়ে দিয়েছে যে বিশ্বের উন্নততম দেশগুলির কাছে থাকা যে প্রযুক্তি যার মাধ্যমে আকাশ প্রতিরক্ষা করা যায়, সেই প্রযুক্তি যেমন ইসরায়েলের কাছে আছে, আয়রন ডোম যেমন আছে, আর আমেরিকার কাছে পেট্রিয়ট থার্ড, ঠিক তেমনি ভারতবর্ষের কাছেও আছে S-400, আকাশ এবং পৃথ্বী। আজকে তুরস্কের এই অসভ্যতামির কারণে, এই ব্যাকস্ট্যাবিংয়ের কারণে, পিঠে ছোড়া মারার কারণে না ভারতবর্ষের মানুষ গর্জে উঠেছেন, তারা ছেড়ে দেবেন না। গত বছর একটা পরিসংখ্যানে জানা যাচ্ছে প্রায় 3.5 লাখ মানুষ সেখানে গিয়েছিলেন 2024 সালে। এবার আশা করি সেটা যাবেন না, যাওয়া উচিত না। আজারবাইজানে গেছিলেন প্রচুর মানুষ, প্রায় 2.5 লক্ষ মানুষ আজারবাইজানে গেছিলেন। নিশ্চয়ই এরপর থেকে তারা যাবেন না, কারণ আজারবাইজান এবং তুরস্ক এই দুটি দেশ খোলাখুলি সমর্থন দিয়েছিল পাকিস্তানকে। তাহলে যদি আপনারা কেউ এই দেশ দুটিতে যান, তার মানে আপনারা ভারতবর্ষের বিরোধী, কারণ আপনাদের গাঁটের টাকায়, যে টাকা আপনারা আনন্দ করতে যাবেন ওখানে না, সেই টাকায় ওরা ড্রোন কিনিয়ে আবার আপনাদের অর্থাৎ আমাদের দেশের উপরে তারা আক্রমণ করার চেষ্টা করবে। এই রকম বেঈমান, এই রকম দোস্তির নামে দুশ্মনী করে ফেলা, এই রকম অসভ্য দেশ, এইরকম বর্বর দেশ কদাপি নেই, কখনোই না। আজকে গোটা ইন্টারনেট জুড়ে শুরু হয়েছে তাই বয়কট তুর্কি। অবশ্যই তুর্কির সঙ্গে আমাদের বাণিজ্য ব্যবস্থা ছিল, বাণিজ্যিক সম্পর্ক কাদের সঙ্গে থাকে? যেই দেশের সঙ্গে আমাদের সম্পর্ক তথাকথিত ভালো, তাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক থাকে। বাণিজ্যিক সম্পর্ক কিন্তু আমাদের সঙ্গে উত্তর কোরিয়ার নেই, কারণ আমাদের তথাকথিত কোনো সম্পর্কই সেখানে নেই। এই সম্পর্ক নষ্ট করলেন এই তুর্কি রিসেপ তাইয়েপ এরদোগান মুসলিম দুনিয়ার বেতাজ বাদশাহ হওয়ার জন্য। জাস্ট ভারতবর্ষ শুধু জিওপলিটিক্সে সৌদি আরবের পক্ষে একটু ঢলেছে বলে, কারণ এখন আর অজানা নয় যে গোটা মুসলিম বিশ্ব, মুসলিম দুনিয়া, অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ দুটো ভাগে বিভক্ত, একটি ভাগে সৌদি আর একটি ভাগে হচ্ছে রিসেপ তাইয়েপ এরদোগানের নেতৃত্বাধীন তুরস্ক। যে সৌদির দিকে আছে UAE, সৌদির দিকে আছে মিশর, সৌদির দিকে আছে এই রকমের দেশগুলি। অপরদিকে তুরস্কের সঙ্গে আছে কাতার, তুরস্ক এবং কিছুটা হলেও ইরান। এবার এই দুনিয়ায়, এই জায়গায়, এই টোটাল ওয়ার্ল্ডের, মুসলিম ওয়ার্ল্ডের মধ্যে কে মসিহা হবে, সেই মসিহা হওয়ার স্বপ্নে বিভোর রিসেপ তাইয়েপ এরদোগান অপারেশন দোস্তকে ভুলে গিয়ে যে দোস্তির হাত বাড়িয়েছিল ভারতবর্ষ, তার পিঠে ছুরি মারলেন। তার ফল আগামী দিনে অবশ্যই আপনাদেরকে পেতে হবে রিসেপ তাইয়েপ এরদোগান, অবশ্যই পেতে হবে আজারবাইজানের মতো সেন্ট্রাল এশিয়ার দেশ, যেই দেশ ভারতবর্ষকে তাদের তৃতীয় বৃহত্তম এক্সপোর্ট ক্রুড অয়েল অর্থাৎ পেট্রোলিয়াম প্রোডাক্ট ভারতবর্ষকে এক্সপোর্ট করে তৃতীয় বৃহত্তম দেশ, অর্থাৎ ভারতবর্ষ তাদের তৃতীয় বৃহত্তম ক্রেতা। কিনবে না ভারতবর্ষ তোমার কাছ থেকে, তোমার কাছ থেকে তেল না কিনে আরও সস্তায় রাশিয়া থেকে কিনবে, আরও সস্তায় রাশিয়া থেকে কিনবে, পারলে তারা সৌদি আরব থেকে কিনবে, ইরান থেকে কিনবে, কিনবে না আজারবাইজান থেকে। যাবে না সেই দেশটায় লোকে। গতবারে সেখানে প্রায় 2.5 লক্ষ মানুষ গেছিলো, যাবে না। যদি মানুষ না যায়, ট্যুরিজম ব্যবস্থা যদি মুখ থুবড়ে পড়ে, সামাল দিতে পারবেন তো? এর সঙ্গে থাকলো অন্যান্য বাণিজ্যিক ব্যাপার। তাই আজকে এই ট্রেন্ড হওয়া উচিত, প্রত্যেকটা ভারতবাসী মনে রাখবেন, অবশ্যই ট্রেন্ড হওয়া উচিত। কারণ যদি আমরা ভারতবাসী হিসেবে এই দেশ দুটিকে সমর্থন করি, তাহলে আমরা বলবো আমরা পরোক্ষে শত্রুদের সমর্থন করছি। তাই বয়কট টার্কি, বয়কট আজারবাইজান। দেখা হবে আগামীতে আরও একটা এপিসোড নিয়ে, সঙ্গে থাকুন। কেমন হলো আজকের এপিসোড অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো থাকুন, জয় হিন্দ।